মুন্সীগঞ্জে পুলিশী বাধায় বিএনপির বিক্ষোভ মিছিল ও সমাবেশ পন্ড। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে সোমবার বেলা সাড়ে ১১টায় মুন্সীগঞ্জ জেলা বিএনপির আয়োজনে শহরের জেলা বিএনপি কার্যালয় থেকে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করার চেষ্টা করলে পুলিশী বাধায় তা পন্ড হয়ে যায়। সদর উপজেলার বিএনপির সভাপতি মহিউদ্দিন আহমেদ বলেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দের উপর হামলা প্রতিবাদে এই কর্মসূচির ডাক দেওয়া হয়। তবে আমরা কার্যালয় থেকে নামা মাত্রই পুলিশী বাধার মুখে পড়তে হয়েছে, যার কারণে আমরা সমাবেশ ও মিছিল করতে পারিনি। আমরা এই ন্যাক্কারজনক ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। সমাবেশে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সাবেক সহসভাপতি হাজী গোলজার হোসেন, জেলা বিএনপির দপ্তর সম্পাদক আব্দুল আজিম স্বপন, শহর বিএনপির সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম, জেলা যুবদলের সভাপতি তারেক কাশেম খান মুকুল, সাধারণ সম্পাদক সম্রাট ইকবাল, শহর যুবদলের সভাপতি এনামুল হক, শহর ছাত্রদলের সভাপতি আরিফ হোসেন, সহসভাপতি শফিকুল হাসান তুষার, হুমায়ুন আহমেদ, আবুল হাশেম ও কাজী মাসুদ সহ আরো অনেকে। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানাচ্ছি। ডেস্ক থেকে আমি মৌরি, এমকে টেলিভিশন।